এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি রাখতে চাই, তাদের রাজনীতি আপনারা প্রজ্ঞাপন জারি করে নিষিদ্ধ করুন। বাংলার মাটিতে আওয়ামী লীগের অস্তিত্ব রাখা হবে না, কারণ তারা গণহত্যা চালিয়েছে। যারা আমার মা বোনকে লাঞ্ছিত করেছে, যারা মানুষের নিরাপত্তা দেয়নি, যারা বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বিভিন্নভাবে তাদের অপকর্মের জন্য ব্যবহার করেছে, আজকে বাংলাদেশকে যারা অশান্ত করেছে, বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করেছে, তারা বাংলাদেশে কোনোভাবে আর রাজনীতি করতে পারে না। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি রাখতে চাই, তাদের রাজনীতি আপনারা প্রজ্ঞাপন জারি করে নিষিদ্ধ করুন। বাংলার মাটিতে আওয়ামী লীগের অস্তিত্ব রাখা হবে না, কারণ তারা গণহত্যা চালিয়েছে, বাংলাদেশে রাজনীতি করতে পারবে না। এটি এই মুহূর্তে সব থেকে বড় দাবি। সুতরাং আগামী যে নির্বাচন, আমরা শুনতে পাচ্ছি যে অন্তর্বর্তীকালীন সরকার তারা একটি ঘোষণা দিবে সংখ্যানুপাতিক নির্বাচন। আমরা বলতে চাই, আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে বাংলার মাটিতে কোনো সংখ্যানুপাতিক নির্বাচন হবে না। কারণ এই নির্বাচন হলেই ওই ফরিদপুরে, মাদারীপুরে, ওই গোপালগঞ্জে আওয়ামী লীগের অন্ধভক্ত রয়েছে, যারা এতদিন ধরে সুবিধা ভোগ করেছে, তারা নৌকাতে ভোট দিবে। আর নৌকার লোক আগামীতে jatiya sangsad এ যাবে, গণহত্যাকারী এমপি সংসদে যাবে, সেটি আমরা হতে দিতে পারি না, সেটি আমরা মানতে পারি না। সুতরাং আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে সংখ্যানুপাতিক নির্বাচন আমরা মানব না। কারণ এই নির্বাচন হলে মোটামুটি যারা আমাদের মতন দল আছে তারাও সংসদে যেতে পারবে, এমপি হতে পারবে। কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে যদি এই নির্বাচন করেন, শুধু আমি না, কোনো দল মানবে না। সুতরাং আমাদের এই দাবি অবশ্যই আপনাদেরকে মানতে হবে। ডক্টর ইউনূসকে কি আপনারা সহযোগিতা করবেন না? হাত উঁচু করে দেখান, সহযোগিতা করবেন না? ডক্টর ইউনূসকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সর্বাত্মকভাবে সহযোগিতা করা হবে এবং রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আমরা এই সরকারের পাশে থাকব। তারা যে সংস্কার করতে চায়, এই সংস্কার রাজনৈতিক দলগুলোর সহযোগিতায় করতে হবে। যারা মাননীয় উপদেষ্টা আছে, আজকেও সচিবালয়ে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের যিনি উপদেষ্টা রয়েছেন শারমিন মুর্শিদ, তার সাথে 2টার সময় আমাদের সচিবালয়ে বৈঠক আছে। আমরা এভাবে ধারাবাহিকভাবে আমরা যারা উপদেষ্টা রয়েছে তাদের সাথে বৈঠক করছি এবং কিভাবে রাষ্ট্র সংস্কার করা যায় আমরা আমাদের প্রস্তাবনা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে তাদের কাছে তুলে ধরছি। আমরা এই সরকারকে সহযোগিতা করতে প্রস্তুত রয়েছি। এই সরকারকে স্থিতিশীল রাখতে হবে, এই সরকারের মাধ্যমেই রাষ্ট্র সংস্কার করতে হবে।